ফুলশয্যার ব্লগ, হ্যাঁ ঠিকই শুনেছেন, এবার থেকে ফুলশয্যাতেও ভ্লগ করবে কিছু দম্পতিরা। পুরো ভারতবর্ষ জুড়ে এদেরকে নিয়ে তোলপাড় চলছে যে ফুলশয্যাতেও তারা কি কি করেছেন বা করবেন বা কি কি করা উচিত ফুলশয্যায়, সেগুলো নিয়ে তারা ভ্লগ করেছেন। ভ্লগ করার নামে নিজে সারাদিন কি কি করছে সেগুলো দেখানো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু নোংরামো, যৌনতা বা ধেই ধেই করে ভ্লগে এসে ল্যাংটা হয়ে নাচা বা ফুলশয্যায় কি কি করছি সেগুলো দেখানো, আচ্ছা আপনারা কি এগুলো সমর্থন করেন? প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে, কিন্তু এই ভ্লগ নামক জিনিসটার সত্যিই কোনো লিমিট নেই। কোন দিন আমরা দেখব যে কি করে পায়খানা করতে হয় সেটারও ভ্লগ তৈরি হচ্ছে। সত্যি আজব দুনিয়া, আজব সমাজ, আজব আমাদের এই ফেসবুকের ভ্লগ।